দোকানের মামাদের মতন এই ঝালমুড়ি তৈরিতে লাগবে না কোনো ধরনের ঝালমুড়ির মশলা। একটিমাত্র উপকরণ দিয়ে ইনস্ট্যান্ট আপনাদেরকে তৈরি করে দেখাবো একদমই দোকানের মতো ঝালমুড়ি। আর এই ঝালমুড়ি তৈরিতে যে মশলাটি আমি ব্যবহার করব, কম বেশি এখন সবার বাসায় এটা রয়েছে। আর আমার আম্মু ঈদের এক থেকে দুই দিন পর এই মশলাটা দিয়ে আমাদেরকে ঝালমুড়ি তৈরি করে দেয়। এসে আসলে ঈদের দিন যে গরুর মাংস রান্না করা হয় তা থেকে যে ঝোল থাকে, এই ঝোল দিয়ে এই ঝালমুড়ি তৈরি করা হয়। প্রথমে আমি এখানে চুলায় এক কাপ গরুর মাংসের ঝোল দিয়ে দিয়েছি। এখন কিন্তু কম বেশি সবারই বাসায় এই গরুর মাংসের ঝোলটা থাকে। এবার এখানে আমি দিয়েছি এক কাপ সিদ্ধ করা ছোলা। আপনার বাসায় ছোলা না থাকলে আপনি এখানে ডাবলিও ব্যবহার করতে পারেন। এবার অল্প অল্প মুড়ি দিয়ে আমি ঝোল ও ছোলার সাথে মাখিয়ে নেব। এখানে মুড়িটা একসাথে দিতে যাবেন না, অল্প অল্প করে দিবেন। এখন আমি ভালোভাবে মুড়িটাকে ভেজে নেব। এখানে কিন্তু মুড়িটা ভাজার সময় অবশ্যই চুলার জাল মিডিয়াম রাখতে হবে। মুড়িটা ভাজতে ভাজতে যখন এর কালারটা একদমই চেঞ্জ হয়ে আসবে, তখন আমি এটাকে চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নেব। চুলা থেকে নামিয়ে ঠান্ডা করার পর আমি এখানে দিয়ে দিয়েছি কিছুটা ঝুরি ভাজা। তারপরে আমি এখানে দেব পেঁয়াজ, মরিচ, টমেটো ও শসা কুচি। আর বাসায় ধনিয়া পাতা থাকলে আপনি এখানে ধনিয়া পাতাটিও ব্যবহার করতে পারেন। আমার বাসায় না থাকার কারণে আমি এখানে দিতে পারি নাই। এবার সব কিছুকে আমি সুন্দরভাবে মাখিয়ে নিব। মাখিয়ে নেওয়ার পর আমার ইনস্ট্যান্ট ঝালমুড়ি একদমই তৈরি। আর বিশ্বাস করেন, এই ঝালমুড়িটা বাসায় একবার তৈরি করে খাওয়ার পর আপনি আর দোকানের ঝালমুড়ি খেতেই যাবেন না। এটা এতটা বেশি মজাদার হয়ে থাকে। আর এই ঝালমুড়ি তৈরিতে লাগে না কোনো ঝালমুড়ির মশলা। বাসায় একবার হলেও এই সময় এই ঝালমুড়িটা ট্রাই করে দেখতে পারেন। আর ট্রাই করলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন যে আপনাদের কাছে কেমন লেগেছে। আর রেসিপিটা ভালো লাগলে কিন্তু অবশ্যই একটি শেয়ার করে দিবেন, যাতে অন্যরা এমন সহজ রেসিপি দেখতে পারে ও শিখে বাসায় তৈরি করতে পারে। আর বেশি বেশি করে লাইক কমেন্ট করবেন। আর আমার ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন সবসময় এমন সুন্দর রেসিপি পাওয়ার জন্য।